নমস্কার বন্ধুরা, WANDERLUST BENGALI VLOG চ্যানেলের পক্ষ থেকে আমরা রয়েছি শান্তিনিকেতন পৌষ মেলা প্রাঙ্গণে। শান্তিনিকেতনে বেশ কয়েক বছর পর আবারও চলছে এবছর poush mela। শুরু হয়েছে ডিসেম্বরের 23 তারিখ থেকে, চলবে আগামী 28শে ডিসেম্বর পর্যন্ত। তো আমরা চলে এসেছি, তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো পৌষ মেলায় কোথায় কি কি রয়েছে, কেমন কি দোকান বাজার বসেছে। তাহলে শুরু করে দিচ্ছি আজকের ভিডিও, আমাদের সাথে দেখতে থাকো আজকের পুরো ভিডিওটি।
চলুন শুরু করা যাক।
অবশেষে আমরা পৌষ মেলার যে মাঠ সেখানে প্রবেশ করতে পারছি মনে হচ্ছে। মোটামুটি প্রায় 2 কিলোমিটার আগের থেকে সমস্ত গাড়ি নো এন্ট্রি করে দিচ্ছে, তো হেঁটে হেঁটে আসতে হচ্ছে পুরো রাস্তা। আর প্রচণ্ড ভিড়, বেশ কয়েক বছর পর মেলা হওয়ার কারণে সম্ভবত রাজ্যের প্রায় সব জায়গা থেকেই লোকজন এসেছে, তাছাড়া এখানকার লোকাল লোক তো আছেই। তো চলো ঘুরে দেখি তাহলে পুরো মেলাটাই তোমাদের দেখাবো, দেখতে থাকো। সুন্দর নানান রকম ডিজাইনের আরাম কেদারা রয়েছে, যাতে একটু বসেও নিল দেবরাজ। এগুলো গুড়, গুড় ঘির সাথে ফেনাইল। ও ওই যে চিনি ছাড়া খেজুর গুড়, সাদা ফিনাইল, ঘি, মধু, আচার, এইসবের দোকান। খুব সুন্দর হাতের কাজ করা, কাঠের ওপর বসার মোড়া, ল্যাম্প শেড, বড় চেয়ার, এইসব রয়েছে। পাটের তৈরি নানান রকম সুন্দর জিনিস। মেলায় সব রকমের দোকান রয়েছে, প্রচুর দোকান, মানে হাতের কাজে নানান রকম জিনিস। তো আমরা ঘুরে ঘুরে দেখছি, তোমাদেরকেও সাথে সাথে দেখাচ্ছি, দেখতে থাকো।
হ্যান্ডলুমের শাড়ি, সুন্দর হাতের কাজের শাড়ি পাওয়া যাচ্ছে। দুই দিকেই রয়েছে অনেক অনেক স্টল, বিভিন্ন জায়গা থেকে এই স্টলগুলো এসছে, বিভিন্ন জেলা থেকে এসছে স্টলগুলো। ছোট বড় বিভিন্ন মাপের কার্পেট এখানে রয়েছে। ঠাকুরের পোশাক, শীতের পোশাক যেমন রয়েছে তেমন রয়েছে নানান রকম ডিজাইনার ড্রেস ঠাকুরের। ঘুরতে ঘুরতে এক কাপ কফি খেয়ে নিলাম। ঠান্ডার মধ্যে গরম গরম কফি বেশ ভালোই লাগছে। কেমন লাগছে কফি?
আমার তো চিনি ছাড়া, এই যে ব্ল্যাক কফি, ভালোই লাগছে।
ও মা, কি সুন্দর সুন্দর ব্লাউজ। চলো চলো চলো, অনেক রকমের সুন্দর ব্লাউজ, শাড়ি, ব্লাউজ, নানান রকম ড্রেস, কি নেই এখানে, সবকিছু একই মাঠের মধ্যে। এগুলো কিসের তৈরি? বাঁশের আর বেতের। কি সুন্দর কাজ, বেতের মোড়া, সুন্দর কাজ করা ময়ূর রয়েছে একটা।
হ্যান্ডলুমে কি আছে?
ঘর সাজানোর জন্য কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে।
এটা হচ্ছে হ্যান্ডমেড পেপার, আপনার যেটা আগেকার দিনে ব্যবহার হতো। আর এটা বিশেষ করে ঘাস আর আপনার খড়ের দিয়ে বেশি তৈরি হয়। আগে তো পাতাগুলো মোটা ছিল, এখন যেহেতু মেশিনে হচ্ছে, তার কারণে এটা এখন ইয়েতে হচ্ছে, পাতলাটা হচ্ছে।
একটু পাতলা হচ্ছে,
হ্যাঁ, নাহলে এত মোটা থাকে না, এত পাতলা থাকে না, বিশেষ করে আরো মোটা থাকে এগুলো। এবার এগুলো আলাদা বন্ডিং হয়ে আমাদের কাছে এসে এগুলো আমরা কাপড়ে তৈরি করি আর কি।
এটা তো
ওপরটা সাজিয়ে দাও।
একদম একদম একদম।
শান্তিনিকেতনই।
হ্যান্ডমেড পেপারের ডায়েরি, খুব সুন্দর একটা ইউনিক জিনিস, যেটা শান্তিনিকেতনের স্পেশাল বলা যায়। তো আমরাও নিলাম জিনিসটা,
কত করে নিল একটু বলে দাও।
বেশি দাম না, 180 টাকা,
বাহ,
এক একটা 180 টাকা। হ্যাঁ
এ কি, এটা কে নেবে?
দে, 8টা হয়েছে, আর একটা খোঁজ।
এত খুঁজে 8টা হলো রে, আর একটা দে। হচ্ছিল এতক্ষণ হচ্ছিল। সাদা আর কালো, ব্যাস কাজ শেষ। সাদা আর কালো দেবে, কাজ শেষ হয়ে যাবে। হ্যাঁ এবার এবার
ধোয়ার আগে অবধি থেকে যাবে, মানে যতক্ষণ না রাব না করবে।
আচ্ছা আচ্ছা, এমনি ফেস ওয়াশ টাইপের দিয়ে ধুলে উঠে যাবে কি?
এমনি ঘষলালেই উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, বসে থাক, এইবার কামড়ে দেবে তোর গালে মৌমাছি। নাও, ভালোই লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে।
চলো। কি কালারফুল দেখো দাদা।
আজকের মতো আমাদের পৌষ মেলার প্রাঙ্গণে ঘোরাঘুরি এখানেই শেষ। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। আর আমাদের চ্যানেল WANDERLUST BENGALI VLOG অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরো অনেক ঘুরতে যাওয়ার জায়গার সন্ধান পেতে হলে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই আবারও নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে।